ছবি তুই তো।
খেলবে, খেলবে, মিষ্টি তো খেলা। না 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 না, ধর ধর, এই তো খেলাই নাও, ধরো ধরো ধরো, না না। কি আছে? ও সোনা, কি হলো? কি হলো? মা কই? মা ঘাস কাটি। তোর আর জায়গা নেই। দেখ দেখ, মিষ্টি কোথায় হিসু করে দিল, দেখ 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 কোথায় হিসু করে দিল। তুমি আর জায়গা খুঁজে পাও না বলো, তুমি আর জায়গা খুঁজে পাও না বলো, দুধুতেই হিসু করো। মিষ্টি দেখ কি হচ্ছে। ও ও রে রে সোনা ঘুমায় পাড়া জুড়ায় বর্গি এলো দেশি, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে। আর হ্যালো বন্ধুরা, রান্নাঘর অনু ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কি হয়েছে? তুই খেলা কর, লাইটটা চালু থাক, ঠিক আছে? তুই খেলা করবি, সবাই দেখবে, ঠিক আছে? তুই খেলা করো, এই সরে আসো, মুখে বাবা থাকে, ঠিক আছে? এই সরে আসো।
না।
কিছু করে দিচ্ছিস তো?
চড় জানো, একটা ঠাস করে চড়। ওটা লেগে যাবে, বড় বিষ ভরসা। লেগে গেলে একদম বিপদ হয়ে যাবে। ওটা তো আমার জননী, বাবা। কি হলো? ওরে বাবা। এখানে আয়, ফুল তুলবাই তো। সোনা, সোনা, সোনা বাবা, চোখ হলো, দেখো হলো গো।
आपका फोन स्टोरेज से बाहर हो जाएगा।
বৌদি, তুমি কোথায় থাকো? আমি থাকি কলকাতা যাদবপুরে। ও বাবা, খিদে পেয়েছে নাকি? ও খাইয়েছে ওরে। ঘুম পাচ্ছে। ও, ঘুমিয়ে পড়।
আর বৃষ্টি, আবার একটা বৃষ্টি দিল।
ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে, বাড়ি যাও, ঘুম পেয়েছে, বাড়ি যাও, ঘুম পেয়েছে।
ছিল বাড়িতে।
এই সোনার বাবা, ঘুম পেয়েছে, বাড়ি যাও। ঘেমে নিয়ে গেছে, ঘেমে নিয়ে গেছে।
হ্যাঁ?
ঘেমে গেছে, ঘেমে গেছে।
ফোনটাকে ধরতে এরম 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 করতেছে ফোন ধরে।
গা মেরে আঁচড়াবে। যে কোনো জিনিস দেখলে দু হাত দিয়ে ধরতে যাবে।
ও তুলছিস কেন পাগল? ওগুলো আছে থাক ওখানটায়। কি জানি, আমি যাই না এতদিন। আমি এখানে নিয়ম দেখি আলাদা আলাদা পালি, কিন্তু আমার দেশের নিয়ম আবার আলাদা। আমাদের দেশে সব করে। আমার মারে ভালো করে চান টান করে পুজো টুজো দিতে যায় সে অমাবস্যাতে। আমাদের ওখানে বিশাল বড় মনসা মন্দির আছে, ওখানে 3 দিন বিশাল বিশাল পুজো হয়।
এই মা,
আর ওখানে দোকান টোকান বসে, কাঁঠাল আম বিক্রি হয়। আর এখানে নিয়ম তো অন্যরকম।
এক এক দেশের এক এক নিয়ম।
আর ওই সাগালা মাসিটা যে আসে, উনিদের যা নিয়ম, আমাদেরও একই নিয়ম। উনিরা বটি আমরাও। উনিরা বৃহস্পতিবারে ঘট বসায় না, আমরা তো এখানে এসে বসাই, কিন্তু
বৃহস্পতিবার ঘট বসায় না কে বলেছে? লক্ষ্মীর ঘট বৃহস্পতিবার বসবে?
আমাদের দেশের দিকে কি হয় জানো তো, আমাদের এমনি ঠাকুর ঘর একটা আছে, এমনি তো পুজো যেটা হয়, আমরা লক্ষ্মীটা পুজো দিই, ঠিক আছে। আর লক্ষ্মী ঠাকুর আছে আমাদের, লক্ষ্মী আর গণেশ বাস্তু ঠাকুর। সেটা হচ্ছে সিংহাসন করা আছে, সিংহাসনে তোলা আছে, ঠিক আছে। প্রতি বৃহস্পতিবার বামুন ঠাকুর আসে, বামুন ঠাকুর এসে লক্ষ্মী ঠাকুর পুজো করে দিয়ে যায়। আর ওই ঠাকুর আমরা ছুঁতে পারি না, ঠাকুর মানে বামুন ঠাকুর যদি ছোঁয়া ছানা হয়ে যায় তো ঠাকুর আবার পাল্টাতে হয়। আমার দেশের নিয়ম তাই।
আমাদের দেশে তো ওসব নিয়ম নেই।
আর বছরে সব ঘট আমার মা তো ঘট বসায় না, বছরে একবার ওই যখন সেই ধান উঠে না, পৌষ সংক্রান্তি ধান ওঠে, তখন ওই লক্ষ্মী ঠাকুরগুলোকে
আমাদের বৃহস্পতিবার দিন সবই
দেখো গাছটা কি সুন্দর হয়েছে।
পাল্টে, যদি পেতলের হয় না, যদি পেতলের না হয় মাটির হয়, তাহলে পাল্টে ওই ধানের ওপরে বসে থাকে, ধানগুলো পাল্টে।
এগুলো ডিমা শাক,
হ্যাঁ, না
ডিমা শাক,
না না,
না।
ডিমা শাকের মতন লাগছে।
আর আবার আবার এক আবার এক একটা নিয়ম আছে, ওই লক্ষ্মীর ঘট বছরে একবার বসাবে।
ওই ডিমে শাক না, এমনি শাক। ওই দেখ লাথি মারছে, দেখছিস?
এই বছরে একবার লক্ষ্মীর ঘট বসাবে, আবার সেই ঘট নড়াতে নেই, লক্ষ্মীর ঘট নাকি নড়াতে নেই।
আজকের এই পর্যন্ত জ্যান্ত থাক।
আমাদের বৃহস্পতিবার ঘট বসে কলকাতার মতন।
না, আমাদের ওইদিকে বসে না, আমাদের এখানে এসে বসে।
ওই ওখানে শুধু জঙ্গল জঙ্গল হবে।
আর মা বসায়নি,
এটা ঠিক কর। শোনো, এসো এসো। আমি তাহলে একটু দূরে ফেলে দাও।
এই শোনা লেগে যাবে। কাশিমাটি ফেলাই মিষ্টি।
আমি দাদা এটা দূরে ফেলে দাও। আমি এটা দূরে ফেলে দাও।
একদিন ভালো করে পরিষ্কার করলে
একদিনও হয় না তো। অনেক আর একটু তুলে দাও, তাহলে পরের দিন একটু কম। 4টে থেকে শুরু করবো পরের দিন।
এই ঘুমাচ্ছ,
এই দেয়ালে দাগ লেগে গেছে, করে দিয়েছে, কিছু করে দিয়েছে।
হিসু করে দিলে তো। হ্যাঁ, ও আমার দুটোতেই হিসু করে। হ্যাঁ গো, দেখো হিসু করেছে, কালকে করেছিল। ওর জায়গা খুঁজে পায় না, আর জায়গা খুঁজে পায় না, ওখানেই করে। হ্যালো বন্ধুরা, অনু রান্না ঘর অনু ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো লাইভে জয়েন করার পরে এই চুটকেটা খুব কাঁদছিল, তো ওকে নিয়ে একটু দিকে চলে গিয়েছিলাম, তোমার সাথে কথা বলতে পারিনি। একজন আমাকে কমেন্ট করেছে হাই হ্যালো। হ্যাঁ হাই হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আর আমাকে একজন বলছে তো বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি যাদবপুরে। কি হয়েছে? আবার চুটকা। তুমি মাল ঘুরবে, তুমি মাল ঘুরবে,
হ্যাঁ, ও ঘুরবে মা, পাখাটা বন্ধ করে দাও।
তুমি মাল ঘুরবে, তুমি মাল ঘুরবে। মিষ্টি। হ্যাঁ
এর মা আসেনি আর সারাদিন, ওই বাড়ি থেকে কাজে চলে গেছে।
বাবা এসেছে রান্না বান্না করতে।
মা
মা বেশি।
এতক্ষণ।